শাকিব ভাইয়া এত বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, they are all doing good.
Shakib খানের নতুন আরেকটি ধামাকা, নায়িকা হিসেবে দেখা যাবে মেহজাবিন চৌধুরীকে। বিষয়টি নিশ্চিত করলেন মেহজাবিনের হাজবেন্ড নিজেই।
Shakib Khan is a personally আমার one of my favorite person. As a person উনি খুব favourite, as an actor also is like huge superstar.
সম্প্রতি একটি সাক্ষাৎকারে পরিচালক আদনান আল রাজীবের কাছে জানতে চাওয়া হয় শাকিব খান প্রসঙ্গে। এ সময় তিনি বলেন, শাকিব খান এমন একজন অভিনেতা যার কাছে ডিরেকশন দিতে গেলে আমি ছোট হয়ে যেতে পারি, কারণ সিনেমার প্রতি তার দক্ষতা এমন পর্যায়ে চলে গেছে তিনি এখন ডিরেক্টরদের থেকেও বেশি অভিজ্ঞ। তার সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, ফিউচারে অবশ্যই মেহজাবিনকে নিয়ে একটি কাজ হবে। তাছাড়া মেহজাবিন নিজেও শাকিব খানকে অনেক পছন্দ করে। বিশেষ করে সাবিলা নূর তার সাথে কাজ করার পর থেকেই মেহজাবিনের কৌতূহল আরো বেশি বেড়ে গেছে শাকিব খানের প্রতি। এখন তিনি নিজ থেকেই চাইছেন শাকিব খানের সাথে অন্তত একটা সিনেমা হলেও করে যেতে।